নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন, কারণ আজ চোদ্দোশো একত্রিশ শেষ দিন। তাই সবাইকে এই বর্ষের শেষ প্রণাম, শেষ নমস্কার, শেষ শুভেচ্ছা, শেষ অভিনন্দন জানিয়ে আগামী বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে রাখি, কারণ আগামীকাল মঙ্গলবার, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করছি। দিচ্ছি দিনের পরিচিতি। আজ একত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ সোমবার। আজ সপ্তাহের প্রথম দিন, কিন্তু সপ্তাহের প্রথম দিন হলেও আজকে ছুটি। আমি বলছি না বেসরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে, কারণ আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন। এবার আসছি সূর্যোদয় এবং সূর্য অস্ত। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বাইশ মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। প্রতিপদ তিথি আছে বেলা ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত প্রতিপদ তিথি ছিল। তারপর লাগছে, তারপর লাগবে আর কি দ্বিতীয়া, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। এখন বাজে হচ্ছে পাঁচটা বিয়াল্লিশ, পাঁচটা বিয়াল্লিশ, তার মানে আর কিছুক্ষণ বাদে ছটা ছত্রিশে প্রতিপদ তিথি শেষ হয়ে যাবে। কালকে অহরাত্র প্রতিপদ ছিল এবং আজকে এটা গুপ্তপ্রেস মতে কিন্তু আজকে বেলা ছটা ছত্রিশ, অর্থাৎ সকাল ছটা ছত্রিশ অবধি এই প্রতিপদ তিথিটা থাকছে। এবার আসছি দিনের পরিচিতিতে। আমরা সূর্যোদয় সূর্যাস্ত বললাম, আর বললাম যে তিথি সম্বন্ধে। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা এগারোটা কুড়ি মিনিট এবং রাত্রি এগারোটা পঁচিশ মিনিটে, আর ভাটা আসবে ঠিক মানে বিকেল চারটে দশ এবং শেষ রাত চারটে পনেরো মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা।
আজকের দিনের স্মৃতিচারণে বলবো আজ সংক্রান্তি। আজকে কিন্তু সংক্রান্তি হিসেবে আমরা সংক্রান্তি যে পালন করছি, সেই সংক্রান্তিতে আজকে তেতো আর টক খেতে হয়। আমাদের যারা মানে পূর্ববঙ্গীয় নয়, এদেশি, অর্থাৎ যারা আমরা এদেশি বলি এবং ওরা পূর্ববঙ্গ অর্থাৎ বাঙাল ঘটি আর কি যেটা বলি, তাই আমাদের এই এদেশীয়দের মতে আজকে যত রকমের তেতো আছে সেই তেতো খেতে হয় এবং তার সাথে সাথে টক। এটা কিন্তু হাইজেনিক, কারণ তেতোটা খেলে আপনার শরীরে যে চর্মরোগ হওয়ার, এই সময় তো পক্স ফক্স এসব হয়, তাই সেটা হবে না। আর টক খেলে কী হবে, এই যে নিদারুণ গরম, এই গরমে যাতে শরীরের কোনো ক্ষতি না করে, শরীর যাতে লু অ্যাবজর্ব না করতে পারে, তার জন্য টকটা একান্ত দরকার। পুরো সাউথ ইন্ডিয়া, উড়িষ্যা থেকে শুরু করে পুরো সাউথ ইন্ডিয়া কিন্তু খুব টক খায় এই কারণেই, কারণ প্রচণ্ড গরম এরিয়া, তাই জন্যে। তাই আপনাদের বলছি যে আমরা আরেকটা নিয়ম আছে যে আজকের দিনের পরে আর আমরা সজনাটা খাবো না যতক্ষণ না জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ কাটছে। আবার এই নিয়ম আছে, অনেকে আছে যতক্ষণ না অম্বুবাচী হচ্ছে ততক্ষণ আর ডাঁটা কেউ খাবে না, সজনা ডাঁটা বা নজনা ডাঁটা যেটাই বলুন। কারণ এরও আবার আবার একটা ব্যাখ্যা আছে। যদি স্বাস্থ্যমতে বলে এরা না খাওয়ার জন্য, তার কারণ এই সময় ডাঁটায় পোকা হয়, পোকাটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই জন্যে এই সময় ডাঁটাটাকে বর্জন করতে বলে। এখন বাজারে খুব আম উঠেছে, তাহলে আপনারা আম ডাল ভালোই হবে সংক্রান্তির দিনে। আজকে চৈত্র সংক্রান্তি এবং বছরের শেষ দিন, আগামীকাল বছরের শুরু। সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করি। তার মাঝখানে ছোট্ট একটা কথা, যে জ্যোতিষ শিক্ষার আসরে অনেকে অনেক রকম প্রশ্ন রাখছে, এর জন্য আমি খুবই আনন্দিত। হাওড়া থেকে স্বরূপ রঞ্জন চক্রবর্তী আমাকে জেঠু বলে, তিনি জানতে চেয়েছে আমি লটারির টিকিট কবে কাটবো। আপনারা নিশ্চয়ই পড়তে পেরেছেন লটারির টিকিট বা শেয়ার বাজারে। প্রশ্নটা হচ্ছে এখন রাহুর পজিশন খুব খারাপ, আপনারা দেখবেন শেয়ার মার্কেট খুব ফল করছে, আপ অ্যান্ড ডাউন, ভীষণভাবে আপ অ্যান্ড ডাউন বাউন্স হচ্ছে। আর সোনার বাজারটা দেখুন, সোনার বাজার যত ফ্ল্যাকচুয়েশন হবে ততই কিন্তু শেয়ার মার্কেট ফল করবে। একটা স্ট্যাগ না এলে, একটা স্ট্যাবিলিটি না এলে রাহু যে সুফল সেটা পাবেন না।
এবার জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে বলি যে জ্যোতিষ শিক্ষার আসরে আমরা যে হাত দেখে রাশি নির্ণয় এবং ভবিষ্যৎবাণী যে পদ্ধতিটা বলেছি, এটা অনেকেই আনন্দিত হয়েছেন। এবং আপনাদের আরেকটা কথা বলে দিই যে খালি হাতের যে বিভিন্ন প্রকৃতি বলেছি, তার সাথে সাথে আপনাদের একটা কথা বলি যে যদি তার date of birth, birth time, birth place পান জাতক বা জাতিকার, তাহলে আরও কনফার্ম হয়ে যাবেন। আজকাল সবাই মোটামুটি দেখবেন টুকটাক এত ইউটিউব হয়েছে আর এত টিভিতে সবাই আসছে, তাতে সবাই মোটামুটি একটা এই না এই হবে এই হবে, তাহলে আর আমাদের কাছে আসা কেন? যাই হোক, জ্যোতিষ শিক্ষার আসরে আমি যে আপনাদের কথা বলছি সেটা আপনারা ভালো করে জেনে নিন, ঠিক আছে? রাশি নির্ণয়, প্রত্যেকটা গ্রহের স্ফুট নির্ণয় এবং লগ্নের স্ফুট নির্ণয় না করতে পারলে পাঞ্চুয়েশন আসবে না। যত পাঞ্চুয়াল হবে তত আপনার নাম হবে। আপনি যত অ্যাকুরেট বলতে পারবেন, যত ডেট টাইম ঠিক করে বলতে পারবেন যে আপনাকে এই টাইমের মধ্যে এটা হবে, এই টাইমের মধ্যে এটা হবে, তখনই আপনার দাম, তখনই আপনার নাম। যাই হোক, আর দেরি না করে এবার শুরু করছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক বারোটি রাশির রাশিফল। এই রাশিগুলো যেমন পুরাতন এবং যেভাবে সাজানো আছে তার সেই সাজানো হিসেবেই বলছি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, ঠিক এইভাবেই বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আমি শ্রী শঙ্করাচার্য আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। তাহলে দেরি না করে শুরু করি। প্রথম রাশি মেষ। মেষ রাশি যাতে কর্তব্যে অবহেলা, অর্থাৎ আপনার যে ডিউটি সেটাতে আপনি নেগলেক্ট করবেন, ফলে আপনার বদনাম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। বৃষ বৃষ রাশির জাতক বলবো আজকে অনিষ্ট হতে পারে, ক্ষতি হতে পারে, খুব সাবধান, যাতে ক্ষতি না হয় সে ব্যাপারে সতর্কতা গ্রহণ করুন। আর মিথুন রাশি জাতকদের বলবো যে আজকে প্রিয়জনের সাথে দিনটা অতিবাহিত করবেন এবং এটাতে আপনার মন ভরে যাবে। কর্কট কর্কট ক্ষেত্রে কর্কট রাশি জাতকদের বলবো যারা খেলাধুলার ক্ষেত্রে আছেন তাদের আজকে উৎসাহ বৃদ্ধি এবং সফলতা বৃদ্ধি পাবে। সিংহ রাশি জাতকদের বলবো একটু ভেবে চিন্তে কাজ করা ভালো, তাতে ফল লাভ হবে। আর কন্যা রাশি জাতকদের বলবো আজকে এমন কোনো লোকের সাথে চলবেন না, এমন লোক কোনো লোকের সাথে কথা বলবেন না যাতে আপনার মানহানি হয়, সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন।
তুলা তুলা রাশি জাতকদের বলবো, যারা গান বাজনা নিয়ে আছেন তাদের আজকে নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। তুলা রাশি জাতকদের আজকে শুভ দিন। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের বলবো, যারা আজ নৌকা, লঞ্চ ইত্যাদিতে ভ্রমণ করেন তাদের পক্ষে দিনটা আজ শুভ নয়। সাবধানে চলাফেরা করুন যাতে কোনো বিপদ না হয়। আর ধনুরাশির জাতকদেরকে বলবো যে ধনুরাশি জাতকদের বলবো আজকে কোনো মনের বাসনা পূর্ণ হতে পারে এবং তাতে আয় বৃদ্ধি হতে পারে। মকর মকর রাশির জাতকদের বলবো আজকে ঋণ নেওয়া ঋণ নিতে হতে পারে, অর্থাৎ ধার দেনায় ডুবে যেতে পারেন, কারণ আপনার যা সঞ্চয় আছে তাতে হাত পড়তে পারে, তাই ব্যয়ের ব্যাপারে সাবধানতা নিন। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে ধ্যান ধ্যান ধর্মের প্রতি বিশাল একটা টান অনুভব করবেন এবং মানে বিশাল পুজো আচ্চা ধ্যান ধ্যান নিয়ে আজকের দিনটা কাটবে এবং আজকের দিনটা আনন্দেই কাটবে। আর কাজ শুরু করছেন, নব উদ্যোগ যাকে বলে, সেই ফুল এনার্জি নিয়ে কাজ করুন, সার্থকতা এবং সফলতা দুটোই আপনার কাছে চলে আসবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করলাম। কারুর ব্যক্তিগত জন্ম জন্ম সময়, জন্মস্থান এবং জন্ম তারিখ নিয়ে নয়। আবারও বলি, আগামীকাল শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আগামী বর্ষটাকে যেন সবার আনন্দে দিন কাটে, সবার খুশিতে দিন কাটে, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, এই কামনাই করি। নমস্কার।